সবাই বলে যে পরিবর্তন উন্নতির লক্ষণ। তা তারা চাইতেছে যে এবার আমাদের নতুন মুখ চাই, নতুন মুখ দেখতে চাই আমরা সাত নং ওয়ার্ডবাসী। কারণ আমাদের যেই কমিশনার ছিল সে তার উপরে হাত ছিল, জনগণের প্রতি কোনো আস্থা ছিল না, জনগণ জনগণের প্রতি কোনো তাদের কাজকাম ছিল না, তাদের হাত ছিল অনেক উপরে, এই কোম্পানি অমুক কোম্পানির সাথে, জনগণের কোনো উপকারে আসে নাই।
যে সাত নং ওয়ার্ডের যে প্রার্থী রয়েছেন উনি ছাব্বিশে জুন নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে আসলে তার কি কর্মপরিকল্পনা রয়েছে, কেন সে কাউন্সিলর প্রার্থী হয়েছে, আমরা তার মুখ থেকে সরাসরি জানবো। আসসালামু আলাইকুম।
এলাকার ময়মুরব্বীরা আমাকে ধরেছে যে তুমি যদি ইনশাল্লাহ এই ওয়ার্ড থেকে কমিশনার প্রার্থী হও, ইনশাল্লাহ আমরা তোমাকে বিজয়ী করব এবং কামকাজগুলো তুমি সুন্দরভাবে এই কামকাজগুলো শেষ করবা এবং এই কাজকামগুলো তুমি নিজের হাতে গড়ে তুলবা। সেই ভরসায়, সেই ভোটারদের সেই আশা আকাঙ্ক্ষায় আমি সাত নং ওয়ার্ড থেকে এবার কমিশনার প্রার্থী। ইনশাল্লাহ সেই অ্যাবিলিটি আছে আল্লাহর রহমতে, যদি জনগণ আমাকে অবশ্যই, সব কিছুর মালিক আল্লাহ তাআলা, ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, তবে আমার উপরে আস্থা রাখছে, কারণ জানে আমি এলাকার ছেলে, এই এখানকার ছেলে খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, এবং আমি স্পষ্টবাদী কথা বলি, সামনাসামনি কথা বলি। এতে করে অনেকের ভালো লাগছে যে না কথা বলতে পারে, এই কথাবার্তা বলবে, কাম কাজ এগিয়ে নিয়ে যাবে, তার দ্বারাই সম্ভব এটা। তার জন্য এলাকার ময়মুরব্বীরা আমাকে সাপোর্ট দিছে। সাবেক যেই কমিশনার, বর্তমান যেই কমিশনার ছিল, আমরা তার কাছে তার কাছ থেকে কোনো ধরনের আশা আকাঙ্ক্ষা, কোনো ভরসা বা কোনো উন্নয়ন আমরা তার কাছ থেকে আশা পাইনি গে। করোনার মধ্যে যারা গরিব দুঃখী মানুষ আছে, চলাফেরা খাইতে সমস্যা ছিল, তাদের যতটুকু যতটুকু সামর্থ্য ছিল আমি তাদের পাশে ছিলাম। এটা আমি ঠিক বলতে পারবো না এটা কেন মানুষ আমাকে চায়। অবশ্যই কারণ আমি কোনো নেশার মধ্যে নাই, কোনো জুয়া খেলার মধ্যে নাই, কোনো ফাউল কোনো ইয়ার মধ্যে নাই, যার কারণে লোক আমাকে ভালো চায়, ভালো ইনশাল্লাহ আমাকে তারা সাপোর্ট করছে যে তুমি সামনে এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
তাদের উদ্দেশ্যে আমার বলা সারা, কারণ এটা।